হুম। আচ্ছা, নিচ্ছি এখন বিন্দু, আপনাকে নিচ্ছি। আপনি আমাদের সঙ্গে আরো আগে যুক্ত হয়েছিলেন আমার মনে হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি আগের জন যে প্রশ্নগুলো করতেছিল তার সাথে একটু রিলেট করে একটা প্রশ্ন করতে চাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
আপনারা বলতে চাচ্ছেন আসলে ভালো খারাপ বলতে কিছু নাই, আল্লাহর হুকুম না মানাই হচ্ছে খারাপ।
আ আ
না, না, আমরা বলিনি যে ভালো খারাপ কিছু নেই। আমরা তো বলছি ভালো খারাপ আছে, এটা আল্লাহর দ্বারা নির্ধারিত।
হ্যাঁ, আপনাকে আপনার প্রশ্ন করি।
হুম।
ভালো কিভাবে ভালো হয় এবং খারাপ কিভাবে খারাপ হয়? এই যে ভালো বা খারাপ নির্ধারণের পদ্ধতিটা কি বা মানদণ্ডটা কি? এটা আপনি আগে আমাদেরকে বলুন, তারপরে পরবর্তী প্রশ্ন করতে পারেন। যে ভালো বা খারাপের যে সংজ্ঞা বা তাদের যা পরিচয় সেটা নির্ধারণ হয় কোত্থেকে, কোথা থেকে বা কে নির্ধারণ করে?
এটা হচ্ছে যদি বলেন তাহলে আমি বলবো এই যে প্রকৃতি কখন কিভাবে কি সৃষ্টি হয়েছে সেটা তো মানুষ জানে না। মানুষ নিজে যেটাতে কষ্ট পায় অন্যকে সেই কষ্ট দিতে না, এটাকেই ভালো মনে করে। কোনো কিছুতে যদি নিজে কষ্ট পায় তাহলে আরেকজনকেও কষ্ট দেওয়া এটা খারাপ ধরা হয়।
আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাকে। এই যে যখন আপনার সর্দি জ্বর হলো, আপনি যে অ্যান্টিবায়োটিকটা নিলেন ডাক্তারের কাছ থেকে, এই অ্যান্টিবায়োটিক নিলে কি হয় জানেন? এই যে ব্যাকটেরিয়া ছিল আপনার শরীরে, আপনি এগুলোকে মেরে ফেললেন। এটা কি খারাপ কাজ নাকি ভালো কাজ?
এটা ওই ব্যাকটেরিয়ার জন্য হয়তো খারাপ, কিন্তু আমার জন্য ভালো।
আচ্ছা, তাহলে আপনি কি বলবেন? ওই কাজটা আল্টিমেটলি প্রকৃতভাবে এই কাজটা কি আসলেই ভালো ছিল অ্যান্টিবায়োটিক নেওয়া নাকি খারাপ ছিল? অ্যান্টিবায়োটিক সেবন কি ভালো কাজ নাকি খারাপ কাজ?
এটা যদি মোটের উপর এভাবে বলা যাবে না। এটা হচ্ছে যে ওই যে আপেক্ষিক।
আপেক্ষিক। তাহলে আপনার সংজ্ঞা হচ্ছে এখানে আপেক্ষিক। যখনই আপনি আপেক্ষিকতার সংজ্ঞা নিয়ে আসবেন যে কারো জন্য ভালো, কারো জন্য খারাপ, তাহলে আপনি কোন কিছুই কিন্তু আপনি এখানে ক্রিটিসাইজ করতে পারবেন না, সমালোচনা করতে পারবেন না। কারণ এটা আপেক্ষিক ব্যাপার মাত্র। সুতরাং আপনি এইভাবে যদি আপনি অগ্রসর হন যে ভালো আর মন্দের পরিচয় হচ্ছে আপেক্ষিক, কোনোভাবেই কাউকে আপনি এখানে কোনোভাবেই ক্রিটিসাইজ বা তার সমালোচনা কখনোই করতে পারবেন না। কারণ তার জন্য সে বলবে এটা আমার জন্য এটা ভালো, আপনার জন্য এটা খারাপ হতে পারে, মন্দ হতে পারে। কিন্তু আমার জন্য এটা ভালো। এই দিকে এইরকম অগ্রসর হলে আপেক্ষিকতার দিকে কি হবে? যে কোন ধরনের যে গঠনমূলক কোন আলোচনা বা কোন ধরনের রেজাল্ট কখনোই আসবে না। সবাই সবার মতাদর্শ বা তার যে আইডিওলজি আছে ওই ফ্রেমওয়ার্ক নিয়েই সে কাজ করে বলবে যে আমার জন্য এটা ভালো, আমার জন্য এটা সত্য, আপনার জন্য সেটা অন্যরকম হতে পারে, সে আমার কিছু যায় আসে না। এটাই হচ্ছে আপেক্ষিকতার যে রিলেটিভ যে অবজেক্টিভিটির রিলেটিভ নেস এর যে সংজ্ঞাটা মোরাল।
না যাক, সমস্যা কি? যদি এইভাবে চলতে থাকে মানুষ জ্ঞান অন্বেষণ করবে, আরো যুক্তি উপস্থাপন করবে, আরো ইয়ে করার চেষ্টা করবে। তাতে সমস্যা কি?
সমস্যা আছে, আমি বলি আপনাকে সমস্যা আছে। একজন বলল দেখুন যে যারা এরকম একটা কাজ করে তারা কিন্তু মন্দ কাজ করছে। কিন্তু আসলে কিন্তু কাজটা মন্দ ছিল না। কিন্তু তারা এটাকে মন্দ বানিয়ে ফেলল। আইন দিয়ে আইনের প্রয়োগ করে সেটাকে এই কি করে ফেললো এখানে বা এমনভাবে বাস্তবায়ন করে ফেললো যে আপনি এটা কিছু বলতে পারলেন না। যেমন আপনাকে বলি LGBTQ নাম শুনেছেন, হ্যাঁ? তাদের সম্পর্কে আপনি কোন কিছু বলতে পারবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
কারণ আইন দিয়ে ওরা বলছে যে এটা ক্রিটিসাইজ করা যাবে না। এটা হচ্ছে ভালো কাজ। কারণ তাদের পক্ষে এটা হচ্ছে তারা নিজেরা যা এটা মনে করে ভালো। তাদের লাইফস্টাইল চয়েস আপনি কোন কিছু বলতে পারবেন না। এখন আপনি যদি দেখেন একটা পরিবারের একই পরিবারের মধ্যে।
না, এমন সময় গেছে যখন ওরা নিজেরাই এই প্রকাশ করতে পারেনি। এমন সময়ও তো গেছে।
না, এখন এখন যে যা অবস্থা হয়েছে আপনি দেখবেন যে আইনের মাধ্যমে কিন্তু মানুষকে ক্রিটিসিজম করার, আইনের মাধ্যমে মানুষকে সমালোচনা করার এই যে অধিকারটা সরিয়ে নেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন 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 বিশেষ অনেক ধরনের তথ্য মানুষ পাইছে যার কারণে।
যে আপনি এটা ক্রিটিসাইজ করতে পারবেন না, সমালোচনা করতে পারবেন না। এই যে ফ্রিডম অফ এক্সপ্রেশন বা রাইট ফ্রিডম অফ থট, হ্যাঁ? আপনার যে এখানে একটা অধিকার আছে, বলার অধিকার, সেটা সরিয়ে নেওয়া হয়েছে।
আচ্ছা, এখন
তখন আপনি কি বলবেন? যে বলবেন ঠিক আছে? আপনাকে তো কনসিস্টেন্ট থাকতে হবে, তাই না?
আচ্ছা, এখন আপনাকে আমি তাহলে আরেকটা প্রশ্ন করতেছি। এখন আরেকটা প্রশ্ন করতে পারি?
আপনার আগের প্রশ্নটা আমরা শুনি। আগের প্রশ্নটা আমরা কি শিখলাম এখান থেকে?
আগের প্রশ্নের সাথে রিলেট করে আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি তাহলে।
আচ্ছা ঠিক আছে। আপনি কি জানতে চান আমাদের কাছে সেটাই খুলে বলুন ভাই।
আমি এখন জানতে চাচ্ছি যে কোন মানুষ একটা অন্য ধর্মগ্রন্থে অন্য ধর্ম জন্মগ্রহণ করছে। এখন সে ইসলাম গ্রহণ করবে কি করে?
পুরোপুরি শুনতে পাইনি। আপনি মাইক্রোফোনের কাছে একটু আসে বলুন বা একটু জোরে কথা বলুন ভাই।
বলতেছি যে ইসলামে যে পরিবার আছে সেইখানে জন্মগ্রহণ না করে অন্য ধর্মের মানুষের পরিবারে জন্মগ্রহণ করছে। সে এখন ইসলাম গ্রহণ করবে কি করে?
হুম। তার বুদ্ধিমত্তা খাটিয়ে, ইন্টেলেক্ট খাটিয়ে। কারণ ইসলাম গ্রহণ করা কিন্তু তার জন্মগ্রহণের উপরে সেটা নির্ভরশীল না।
বুদ্ধিমত্তা কোত্থেকে আসবে?
ইসলাম গ্রহণ হচ্ছে মানুষের তার যে বুদ্ধি বিবেক, তার যে প্রজ্ঞা আছে, তার যে ইন্টেলেক্ট আছে।
আপনি বললে হবে না। এটা এখন সে বুঝবে কি করে?
একটু দাঁড়ান ভাই, কথা শেষ করি। তার যে ইন্টেলেক্ট যে আছে, আকল আমরা বলি, সেই আকল ব্যবহার করে সে কিন্তু ইসলামে চলে আসবে। ইসলাম শুধু জন্মগ্রহণ, ইসলামে জন্মগ্রহণ করেই ইসলাম গ্রহণ।
এই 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 কথাটাই আমি তো বলতে যে আকল ব্যবহার করেই মানুষ মানুষ ভালো মন্দ আস্তে আস্তে বিচার করার চেষ্টা করবে।
হুম।
আপনার প্রশ্নটা কি আপনি বলুন? আকল ব্যবহার করার জন্য আমরা বলছি।
আমার প্রশ্নটা এটাই যে মানুষ তার বুদ্ধিমত্তা ব্যবহার করেই ভালো-মন্দ নির্ধারণ করবে। মানুষের বুদ্ধিমত্তা অসীম পর্যন্ত নাই। তাই এক্সাক্ট এক পারফেক্ট বলা সম্ভব না। কিন্তু মানুষ আগাবে, সামনের দিকে আগাবে। কতটা ভালো করা যায়।
হুম।
হ্যাঁ।
না, ঠিক আছে। আপনি ভালো বুদ্ধিমত্তা ব্যবহার করেই ভালো করবে। তো আমরা বলছি বুদ্ধিমত্তা ব্যবহার করে কে কতটা ভালোভাবে করতে পেরেছে সেটা তো যাচাই করতে পারবো, তাই কিনা আমরা? বুদ্ধিমত্তা ব্যবহার করে কে কতটা ভালোভাবে বুদ্ধি ব্যবহার করে সেটা নিয়ে আমরা কথা বলছি। আমরা বুদ্ধিমত্তার কথা বলছি, সঙ্গে বলছি কে কত ভালোভাবে বুদ্ধি ব্যবহার করছে। যে ভালোভাবে বিবেক ব্যবহার করছে, বুদ্ধি ব্যবহার করছে, সে নিজের স্রষ্টাকে চিনতে পারবে, স্বীকৃতি দিতে পারবে। তার সঙ্গে সম্পর্ক স্বীকার করবে। আমরা সেটাই বলছি বিবেক থেকে। যখন যেকোনো মানুষ যখন নিজে দেখছে যে আমি হাতটা আমি নিজে তৈরি করিনি, ফলটা আমি নিজে তৈরি করিনি, খাবারটা আমি নিজে তৈরি করিনি, আমার চোখ, কান, নাক এগুলো কিছুই নিজে তৈরি করিনি। আসমান জমিনের কিছুই আমি নিজে তৈরি করিনি। হুম? তো তখন তার ভেতর থেকে একটা ব্যাপার আসবে যে আমি যদি কোন কাজ করি, তাহলে আমাকে যদি লোকে স্বীকৃতি না দেয় বা ভালো কাজ করলে লোকে যদি বলে যে খারাপ কাজ করেছে বা এ করে, তাহলে আমার কেমন বোধ হয়? এটা বোধ না। মানে আমরা আশা করি যে অন্যকে স্বীকৃতি দেব বা আমি অন্যের স্বীকৃতি দেওয়াকে আমরা পজিটিভলি নিই, ভালোভাবে ভালো জিনিস মনে করি। পছন্দনীয় কাজ করে মনে করি। তো আমরা ঠিক অন্যভাবে স্রষ্টাকে প্রতি ধরুন যে আমরা কি করব তখন? বলব যে তারও স্বীকৃতি দেওয়া উচিত, তার প্রতি কৃতজ্ঞতা স্বীকার করা উচিত, তার প্রতি গুণগ্রাহী হওয়া উচিত, হুম? তার অবদানের মান্যতা দেওয়া উচিত, হ্যাঁ, তার সঙ্গে সম্পর্ক স্বীকার করা উচিত। এইটা যারা করবে না, তারা তো নিশ্চয়ই আক্কেলের বিরুদ্ধে যাবে। আক্কেল এবং বিবেক বুদ্ধি দুটোর বিরুদ্ধেই যাবে তারা। তাই আমরা বলব যে তখন আমরা আক্কেল দিয়ে তখন আমরা বুঝে ফেলবো বুদ্ধি দিয়ে যে স্রষ্টা যেহেতু সমস্ত কিছু সৃষ্টি করেছেন, সমস্ত কৃতিত্ব তার, সমস্ত সৃষ্টি যেহেতু তার, সবকিছু তারই অধিকারে, তিনি তার সবকিছুর মালিক, আমারও মালিক। সুতরাং আমাকে তার মতো তার ইচ্ছা পছন্দ অনুসারে আমাকে বিবেকগতভাবে তার প্রতি কৃতজ্ঞ হয়ে তার কথা অনুসারে চলা উচিত আমার। এটা বিবেক থেকে চলে আসবে। আর যারা বিবেক ব্যবহার করার নামে বলবে যে, বিবেক ব্যবহার করার নামে যাবে বলবে যে না আমার বিবেক আছে, কিন্তু বিবেক দিয়ে আমি স্রষ্টাকে অস্বীকার করব না, স্বীকার করব না, আমি আমার মতো নিজের মতো করে চলবো।
এটা তো উচিত।
বুঝতে পারলেন তো? তার মানে ও বলছে বিবেক দিয়ে চলছি, কিন্তু আসলে বিবেক অনুসারে চলছে না, বরং ও তার খাম খেয়ালি বা খায়েশ অনুসারে চলছে। বুঝতে পারলেন?
না, না, না।
এটা হবে পার্থক্য।
আমি কিভাবে ধর্মান্তরিত হব? আমি তো এটাই বুঝতেছি না। আমি একটা ধর্ম থেকে আরেকটা ধর্মে যাব কিভাবে?
আপনি আক্কেল ব্যবহার করে যাবেন, আমি সেটাই বলছি। গিয়ে তো আক্কেল ব্যবহার করেই তো আপনি যাবেন, কিন্তু আপনি কোন দিকে যাবেন?
না, না, ওই ধর্ম তো আমাকে বলবে যে না এটাই সঠিক। এটাই মানতে হবে।
আপনি কি আক্কেল ব্যবহার করবেন না?
না, আপনি মানুষ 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 হিসেবে আপনি সব জায়গায় কি
কোনটা সঠিক আপনি বুঝবেন কিভাবে?
না, আমার আক্কেল আক্কেল তো তখন নাই।
ব্যবহার করেন?
আক্কেল
<chuckles>
আপনার আক্কেল নাই?
ও আক্কেল যার নাই, আক্কেল আক্কেল না থাকলে সে তো ভালো-মন্দ কিছু বলতে পারবে না, তাই কি না?
বুঝতেছেন না? আমি তো ভালো-মন্দ
তার জন্যে প্রশ্ন করাও অবান্তর যে
এই তো ভালো-মন্দ তো এমনিতেও বলতে পারতেছি না। কারণ ভালো-মন্দ বলে তো কিছু নাই। শুধু যেটা আছে সেটা হচ্ছে হুকুম।
একটু একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
না, না ভালো।
একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান বিন্দু ভাই। এখানে কিন্তু একটা কনফিউশন আছে আমার মনে হয় আপনার মধ্যে এখানে আপনি সবকিছু এখানে একটা জেলেবি বানায়ে ফেলতেছেন এরকম। আমরা প্রাথমিক স্তরে চলে আসি। আপনার কি এরকম ইন্টেলেক্ট ব্যবহার করার এবিলিটি আছে কি আছে না সেটা কি আপনি জানেন?
কেমন?
আপনার মধ্যে যে ইন্টেলেক্ট যে আমরা বলি, আক্কেল, যে ভালো-মন্দ নির্ণয় করে, তফাৎ বুঝে, সেই এবিলিটি কি আপনার আছে? সেটা কি আপনি জানেন?
স্বাভাবিকভাবে ওই যে এইরকম আপেক্ষিক যেটা হয় সেটা আছে।
আপনি তো স্বীকার করছেন যে আপনার আছে। আপনি ভালো বা মন্দ কোনটা, কোন একটা মানদণ্ড দিয়ে আপনি বিচার করতে সক্ষম। তাই না? যে আপেক্ষিক হোক বা অবজেক্টিভ হোক, আপনি কোন না একটা মানদণ্ড নিয়ে একটা মাপকাঠি দিয়ে একটা মেজারমেন্ট এর স্কেল দিয়ে আপনি বলতে পারছেন যে না, এই যে দেখেন একজন টিনেজার একটা মেয়ে বাংলাদেশে, শুনুন, একটু শুনুন, একটু শুনুন।
না। আমরা একটা কথা বলি। হুম।
টিনেজার একদম ১৪ বৎসরের একটা মেয়ে যদি পশ্চিমবঙ্গে বা বাংলাদেশে এই বাজারে গিয়ে সিগারেট খায়, আপনার আপেক্ষিক মানদণ্ডে আপনি কি বলবেন? এটা কি একটা ভালো কাজ নাকি একটা খারাপ কাজ? শুধুমাত্র সিগারেট খাওয়া। ১৪ বছরের একটা মেয়ে।
মেয়ে হোক আর ছেলে হোক, সেটা মেয়ের উদাহরণ দেওয়ার দরকার নাই।
আমি মেয়ের কথা বলছি ভাই। বাজারে গিয়ে সে সিগারেট খাচ্ছে, হ্যাঁ? পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে। আপনি এটা কি খারাপ কাজ বলবেন, মন্দ কাজ বলবেন নাকি ভালো কাজ বলবেন?
স্বাভাবিকভাবে সে যদি একা, একা নিজে, নিজে খায় তাহলে কোনো সমস্যা নেই।
বাজারে গিয়ে তো একা কেনা ভাই, বাজারে তো সবার সম্মুখে খাচ্ছে, হ্যাঁ? বাজারে।
বাজারে যেয়ে আসলে ভালো-মন্দ আপনারা যাচ্ছেন এক্সট্রিম পর্যায়ে, একবারে নিখুঁত সমাধান। সেটা কিন্তু কোনখানে সম্ভব না।
সিম্পল একটা এক্সাম্পল দিলাম ভাই। শুধুমাত্র সহজ একটা উদাহরণ দিলাম।
না, না, না। আপনি সিম্পল এক্সাম্পল আমি একটু বলি।
এই এক্সাম্পল এর মধ্যে থেকে কি প্রকাশ পেল জানেন? যে আসলে আপনি এখানে আসলে কি সত্যিকার অর্থেই আমাদের সঙ্গে সংলাপ করতে এসেছেন নাকি? আমি আবার আপনাকে জিজ্ঞেস করি। এই বাজারে গিয়ে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশে গিয়ে বাজারে গিয়ে যখন একটা মেয়ে ১৪ বছরের একটা মেয়ে সিগারেট খেলো, সেটা আপনার চোখে কি ভালো না মন্দ?
না, আমি আপনাকে একটা কথা বলি তাহলে বোঝা যাবেনি। হ্যাঁ, না উত্তর নিতে।
আমার চোখে নির্দিষ্টভাবে আমি বলব না তো এখন।
আচ্ছা ঠিক আছে। আমার মনে হয় আমার পরবর্তী গেস্টে আমরা চলে যাব। কারণ আমরা আলোচনায় অগ্রসর হচ্ছি না এখানে।
আমার চোখে মন্দ।
আমাদের আলোচনা অগ্রসর হবে না যখন আপনি নিজেকে উইথড্র করছেন আলোচনা থেকে।
না, আমি আপনাকে তাহলে একটা কথা যদি না শুনেন তাহলে কেমনে হয়?
বিন্দু ভাই ১ম এ বলছেন যে বিবেক নিয়ে চলবো, তারপরে আক্কেল ব্যবহার করে চলবো, তারপরে বলছেন যে আক্কেল দিয়ে যাচাই করতে পারব না। আপনি কিন্তু নিজের অবস্থানে শিফট থাকছেন না, হ্যাঁ?
না, না। শোনেন, আমি একটু তো শুনবেন আমার থেকে।
তারপরে আপনি তো বলছেন কিন্তু আপনি তো আমাদের উত্তর দিচ্ছেন না। বলেই যাচ্ছেন একের পর এক, হ্যাঁ?
না, না, নিবো কেন? আপনারা চাচ্ছেন এক্সট্রিম লেভেলের উত্তর। মানে একবারে লাস্টের
এক্সট্রিম লেভেলে।
এক্সট্রিম লেভেল আপনি না, আপনি আপনার মতো উত্তর দেন।
পর্যায়ে কি?
আমরা এক্সট্রিম কোথায় বলছি আমরা এক্সট্রিম লেভেলের উত্তর দেবেন আপনি। আপনাকে বলছি আপনার উত্তরটা দেন এবং যাচাই করুন।
না, না, আমি আমার মতো উত্তর দিব না।
ঠিক আছে। পরবর্তী গেস্ট নিচ্ছি ভাই।
কার মতো উত্তর দেন?
না ঠিক আছে, আপনি
আচ্ছা ঠিক আছে।
আমি বলি কেন উত্তর দিতে পারবো না শুনবেন না?
যখন দিচ্ছেন না আমাদের এখানে তো সংলাপ হবে না। যেহেতু আপনি কি আপনি উত্তর দিবেন নাকি দিবেন না?
আপনি যদি উত্তর না দেন তাহলে কথা হবে কি করে?
আমি আরেকটা কেন দিব না সেটা তো শুনলে আপনি বুঝতে পারবেন।
<chuckles>
আচ্ছা ঠিক আছে, বলুন শুনি।
হ্যাঁ, আচ্ছা বলেন।
আমরা যখন হাই স্কুলে পড়তাম তখন হাই স্কুলে বা ইন্টারমিডিয়েট এই সময় একটা আ আ থিওরি বা এই টাইপের পড়ছিলাম যে কোনো কিছুরই একই সময় এবং স্থান নির্ণয় সম্ভব না। এটা কি থিওরি বলতো জানো? আপনারা অবশ্যই বলতে পারবেন। এই
কি চুরি ভাই? আমি এরকম কিছু পড়ি নাই, শুনি নাই।
কোন?
আবার বলবেন?
একই সাথে কোনো কণার অবস্থান এবং মানে একই মানে নির্দিষ্ট সময়ে তার অবস্থান নির্ণয় করা সম্ভব না। মানে সময় নির্ধারণ করলে অবস্থান নির্ণয় করা যাবে না, অবস্থান নির্ণয় করলে সময় নির্ণয় করা যাবে না।
আচ্ছা, আনসার্টেনটি হাইজেনবার্গ আনসার্টেনটি প্রিন্সিপাল, হ্যাঁ।
এটা হচ্ছে মোমেন্টাম আর না, অবস্থান আর পজিশন আর মোমেন্টাম।
হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। হ্যাঁ, হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে।
হুম, হুম।
হ্যাঁ।
হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি। এই নির্দিষ্ট নীতিতে এখন আমি সবকিছুতে যদি এই নিয়মটাই ফলো করতে চাই, তাহলে আমি জীবনে কোনো কাজ কি করতে পারবো? যেমন কোনো আবহাওয়া অধিদপ্তরে যদি বলে যে অমুক জায়গায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এই সময়ে, আমি এখন যদি বলি না ও কি করে বলল, এটা তো হওয়া সম্ভব না।
হুম।
তার মানে আমাকে একটা একবারে এক্সট্রিম পর্যায়ের উত্তর আমরা কোনো সময় দিতে পারি না। কিন্তু আমাদের যারা আমরা বেঁচে আছি, বেঁচে থাকতে চাই, তাদের একটা কিছুকে অবলম্বন করে আগাতে হয়। আর আমরা জ্ঞান অর্জন করতে চাই, সামনের দিকে যেতে চাই। কিন্তু একেবারে এক্সট্রিম পর্যায়ে কোনো উত্তর আমরা কিন্তু পাই না।
হুম। হুম।
কোনো ক্ষেত্রেই সম্ভব না। যদি থাকে এই দুনিয়াবী জীবনে বা যেটাতে বলে সেরকম একটা উদাহরণ দিতে পারেন আমাকে।
হুম। হুম। আচ্ছা আপনি বলুন যে মানুষের ধরুন যে হার্ট যদি বন্ধ হয়ে যায়, যে কতক্ষণে বন্ধ হলে কতক্ষণ পরে আবার আপনার চালু হলে শরীর থাকবে কি থাকবে না। এটা কি আমরা জানি কি জানি না? এটা কি সুনির্দিষ্ট কিছু একটা ব্যাপার আছে প্রত্যেকটা মানুষের জন্য নাকি এলোপাথাড়ি?
প্রত্যেকটা মানুষের জন্য কত আমি জানি না।
বা আপনি আপনি
তবে প্রত্যেকটা মানুষের জন্য কি একেবারে নিখুঁত ওইটাই?
না, ধরুন যে একটা কি একটা কি এ নেই যে যার উপরে গেলে আপনি বাঁচবেন না? ধরুন শ্বাস-প্রশ্বাস আপনি বন্ধ করে থাকলেন কিছুক্ষণ। হুম? তো একটা তো নির্দিষ্ট আপনার শরীরের জন্য একটা সক্ষমতা আছে যে
না, এক্সাক্ট করে কি বলতে পারবো আমি? এক্সাক্ট কি বলতে পারবো?
আপনার জন্য মাপা সম্ভব ওটা। হুম, এক্সাক্টলি।
এক্সাক্ট বলতে পারবো না আমি। আপনি এভাবেও দেখেন, এক্সাক্ট বলা সম্ভব না।
এক্সাক্টলি মাপা না, না, এক্সাক্টলি মাপা সম্ভব, এক্সাক্টলি মাপা সম্ভব। আপনাকে বলছি শুনুন যে কিভাবে মাপা সম্ভব। ওই যে হাইজেনবার্গের আর
প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের জন্য কি এক্সাক্ট একই রকম?
প্রত্যেকটা মানুষের এক্সাক্টলি একই রকম না, কিন্তু একটা রেঞ্জ এর মধ্যে আছে, রেঞ্জটা এক্সাক্ট। হ্যাঁ, শুনুন।
এই তো রেঞ্জ তো আমরা বলি। হ্যাঁ, রেঞ্জ তো তখন বলতে পারে না।
রেঞ্জ এক্সাক্ট আপনি হাইজেনবার্গের না, না, ১ম কথা হলো হাইজেনবার্গের আনসার্টেনিটি প্রিন্সিপাল আপনি ভুল বুঝছেন।
প্রথমে
যেটা হলো যে ওটা বলে না যে আপনি কোন কিছু প্রিসাইজলি মেজার করতে পারবেন না। একটা প্রিসিশন বলে যে কনজুগেট যে ভেরিয়েবল, মানে একটা মেজার করতে গেলে আরেকটা যেটা ডিস্টার্ব হয়ে যায়। সেজন্যে একটা পরিমাপ করতে গেলে আপনি সিস্টেমের সঙ্গে ইন্টারেক্ট করেন। হুম? মেজারমেন্ট করতে গেলে আপনাকে তো তার সঙ্গে কিছু লেনদেন করতে হয়। লেনদেন করতে গেলে তার অন্য কিছু বৈশিষ্ট্য পরিবর্তন হয়ে যায়। যার ফলে আপনি ওই বৈশিষ্ট্য বাকি অন্য একটা বৈশিষ্ট্য ঠিক করে আর পাবেন না। ডিস্টারবেন্স হয়ে যায়। কিন্তু যেটা মাপছেন সেটা কিন্তু প্রিসাইজলি আপনি মাপতে পারবেন।
সেটাই তো, সেটাই তো। আপনারা আমি একটু সহজ করে একটু বলি।
শুনুন, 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 কথা শুনুন, আপনাকে বলছি। যেটা মাপতেন কিন্তু সেটা আপনি প্রিসাইজলি মাপতে পারবেন।
হ্যাঁ,
তারপরে এই যে আপনি পজিশনাল মোমেন্টামের মেজারমেন্ট এর কতটুক এদিক ওদিক হবে, সেইটা কিন্তু একটা স্পেসিফিক একদম প্রিসাইজ একটা লিমিট আছে। জানেন সেটা কি?
আমি অত গভীর পর্যন্ত জ্ঞান আমার ওই সম্পর্কে নাই, কিন্তু
হাইজেনবার্গের কনস্ট্যান্ট, হাইজেনবার্গের সেটা হচ্ছে হাইজেনবার্গের যে কনস্ট্যান্ট আছে সেটা একটা প্রিসাইজ ভ্যালু আছে। একটা নাম্বার আছে। সেই নাম্বারের চাইতে সবসময় বেশি হবে।
সেটাও আমি যতটুকু আমি পড়াশোনা করছি তাতে এতটুকু নিশ্চিত না।
বুঝতে পারলেন?
কারণ আমরা একটা নির্দিষ্ট এরিয়া পর্যন্ত পড়ি, দশমিকের দশমিকের পর একটা নির্দিষ্ট পরিমাণ তো রাখি নাকি?
হ্যাঁ, তার জন্যে আপনাকে বলছি যে আপনি হয়তো আপনাকে হয়তো কেউ একটা বলেছে, হ্যাঁ, ভুল ব্যাখ্যা করেছে কেউ, ভুল ব্যাখ্যা করেছে কেউ। তার মানে কোন একটা জিনিসের যেমন রাস্তা, রাস্তার একটা বাউন্ডারি আছে, আবার রাস্তার একটা প্রস্থ আছে। তাই কি না? যে আপনি রাস্তা থেকে বাইরে বেরিয়ে গেলে একটা বাউন্ডারির পরে ওটা একটা স্ট্রিক্ট বাউন্ডারি। আবার রাস্তার মধ্যে থাকলে আপনি কিন্তু একটু চাকাটা এদিক ওদিকে করতে পারেন আপনি। বুঝতে পারলেন? যেমন train line, train line, train line কিন্তু ধরুন যে একটা একটা নির্দিষ্ট পরিমাণে ও এদিক ওদিকে নড়াচড়া করতে পারে। কিন্তু বেশি নড়লে কিন্তু একবারে ডিরেল হয়ে যাবে। তার নির্দিষ্ট ওই মাত্রা বেশি গেলে।
ওই বেশিটাই তো একবারে নিখুঁত করে বলা সম্ভব না।
বিন্দু ভাই, আপনি কি জীবিত না মৃত?
নিখুঁত না হলে একটা নির্দিষ্ট নির্দিষ্ট স্কেল আছে কি নেই? ওটা তো আর না যে ১ কিলোমিটার ২ কিলোমিটার ট্রেন চাকা খসে অন্যদিকে চলে গেল। তারপরে হয়ে গেল এরকম তো না।
বিন্দু ভাই, আপনি কি জীবিত না মৃত?
তাই কি না? <chuckles> তারপরে ট্রেন লাইনের উপর থাকবে এরকম তো না।
এটা আপনার আমার প্রশ্ন আপনার কাছে।
আমার অবস্থান থেকে এখন যেটা বোঝা যায় সেখানে জীবিতর সম্ভাবনা বেশি। পরেও আমি এক্সাক্ট বলতে পারবো না।
আপনি নিশ্চিত না?
না।
বলেন কি?
হ্যাঁ, বলেন কি এটা এইভাবেই তো এক্সট্রিম পর্যায়ে বললে হবে না। আপনি এক্সাক্ট একটা কিছু বলেন যে জীবিত কি পর্যায়ে গেলে জীবিত বলে?
আপনার অস্তিত্ব আছে না নেই?
আপনি না, না, এক্সট্রিম না। আপনি তো অন্যদিকে এক্সট্রিম হয়ে যাচ্ছেন। আপনি নিজে তো এক্সট্রিম হয়ে যাচ্ছেন। আপনি বলছেন যে কোন কিছু আমি জানতে পারব না। এটা তো একটা এক্সট্রিম অবস্থান।
আপনি কি করে জানলেন যে আপনার সবকিছু এরকমই হবে? এটা তো আপনার একটা এক্সট্রিম অবস্থান।
সেটাও সেগুলো নিশ্চিত না। কিন্তু আমরা ওইজন্যে আমরা একটা কাছাকাছি হিসাব করি।
হ্যাঁ, যে আপনি যে নিশ্চিত না, না, তার জন্য তো আপনি বলুন যে তার হ্যাঁ,
আমরা একটা লিমিটের মধ্যে যে কত নির্দিষ্ট করে বলতে পারি না।
হ্যাঁ, তাহলে আপনি কি করে নির্দিষ্ট করে বলছেন যে নির্দিষ্ট করে বলতে পারি না? আপনি যেটা বলছেন যে আমরা নির্দিষ্ট করতে বলতে পারি না, এইটাই হচ্ছে যে
এগুলা প্রশ্ন অনেকটা ওই যে এরকম যে আল্লাহ কি এত বড় পাথর বানাতে পারবে যেটা আল্লাহ নিজেই তুলতে পারবে না? এই ধরনের উত্তর তো আমরা দিতে পারি না।
শুনুন, ওটাতে আসছি, ওটাতে আসছি। আপনি ওটাতে আসছি। কিন্তু আপনি যে কথা বলছেন, আপনার কথাতে আপনি নিজে তো এক্সট্রিমিস্ট। আপনি বলছেন যে কোন জিনিসই আমরা প্রিসাইজলি মানে জানতে পারব না।
না, না, এটা হচ্ছে
এটা হচ্ছে আপনার এক্সট্রিমিস্ট একটা অবস্থান।
না, না, এটা আমার স্বাভাবিক দৈনন্দিন জীবনে দেখি যে এটাই।
না, না, এটা তো এক্সট্রিমিস্ট একটা
আমার
না,
অবস্থান এখানে।
দৈনন্দিন জীবনে এটাই।
আরে আপনি <laughs>
যেমন আমি বলি সরোয়ার ভাই, আপনি যেটা বলছেন যে আপনি যদি বিন্দু ভাই এটা বলেন যে আমরা কোন কিছুই নির্দিষ্টভাবে জানতে পারবো না, বলতে পারবো না।
হুম,
এটা হচ্ছে এক্সট্রিম একটা পজিশন। এইটা তো এক্সট্রিম না? এই স্টেটমেন্টটা তো একটা এক্সট্রিম একটা স্টেটমেন্ট।
আমাদের দৈনন্দিন জীবনে এটা বলতে পারি না। কিন্তু কখনো হতে পারে। কিন্তু আমাদের স্বাভাবিক জীবনে আমরা দেখি না।
না, না, স্বাভাবিক জীবনে দেখেন আপনি, স্বাভাবিক জীবনে দেখেন। আপনি যদি বলেন যে স্বাভাবিক জীবনে আমরা এরকম হতে পারে না, এটা একটা স্বাভাবিক জীবনের জন্য আপনি একটা এক্সট্রিমিস্ট অবস্থান নিলেন।
ঠিক আছে। সরোয়ার ভাই, এই মোহাম্মদ ভাইয়ের প্রসঙ্গে চলে আসি।
হুম, হুম।
আপনি নিশ্চিত নন যে আপনি জীবিত কিনা।
জি, জি, জি।
নিশ্চিত নন। ১০০% নিশ্চিত নন।
কারণ জীবিত কোন পর্যায় পর্যন্ত জীবিত এটা আগে বলা লাগবে তো আমাকে।
হ্যাঁ, তাইলে আপনি যদি ১০০% নিশ্চিত না হন তাহলে এরকম সম্ভাবনা আছে যে আপনি হয়তো মৃত 5% অ্যান্ড 95% আপনি জীবিত, এরকম কি হতে পারে? এই মুহূর্তে আমরা যে কথা বলছি, আমরা কি এমন কারো সাথে কথা বলছি যে ৯৫ ভাগ জীবিত এবং ৫% মৃত, এরকম কি মনে হয় আপনার কাছে?
ওই তো জীবিতর সংজ্ঞা আগে দিতে হবে আমাকে। পার্সেন্টেজ করবেন কার উপর ভিত্তি করে?
না, নিশ্চিত দিয়ে অনিশ্চয়তার ভিতরে আমরা প্রশ্ন করতে পারছি।
সেই ভিত্তিটা আমাকে বলেন, তাহলে আমি মাইপা বলতেছি।
যেহেতু আমরা এখানে অনিশ্চয়তার মধ্যে আমরা ভুগছি, আমরা প্রশ্ন করছি ভাই আপনাকে, দেখুন আপনি কি আসলে এখানে নিশ্চিত নাকি অনিশ্চিত? এটাই তো প্রশ্ন, তাই না?
হ্যাঁ।
আপনি যে জীবিত কি জীবিত নন, সেটা আপনি তো নিজে নিশ্চিত নন, তাই না?
আমি তো ওই জীবিতর সংজ্ঞাটাই ভালো করে জানি না একবারে 100%, তাহলে আমি বলব কি করে?
আ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। আপনার অস্তিত্ব আছে নাকি আপনি অনস্তিত্বশীল? আপনি কি অস্তিত্বহীন নাকি অস্তিত্বশীল এই মুহূর্তে?
এক্ষেত্রে ওই একই রকম প্রশ্নই আসবে।
আচ্ছা, আমরা কি যার কোনো অস্তিত্ব নেই, অস্তিত্বহীন, তার সঙ্গে আমরা কথা বলতে পারি?
মনসুর ভাই, তার আগে একটা কোয়েশ্চেন করি আমি। <chuckles> যেটা হলো যে আমি বলছি বিন্দু ভাই, আপনি কি আমাদের কথা বুঝতে পারছেন কি পাচ্ছেন না? এটা নিশ্চিত এই ব্যাপারে যে আপনি আমাদের কথা প্রশ্ন বুঝতে পারছেন?
হ্যাঁ, একটা নির্দিষ্ট পরিমাণ শোনা যাচ্ছে। এখন সেটা
কথা কি বুঝতে পারছেন? কথা না বুঝেই উত্তর দিচ্ছেন আপনি নাকি?
না বুঝে উত্তর দিব কেন?
আপনি কি চেতন না অসচেতন? ঘুমিয়ে আছেন না জেগে আছেন বলেন?
আপনারা ঘুমিয়ে থাকা আর জেগে থাকা কোন পর্যায় পর্যন্ত বলেন সেটাকে আবার বোঝা লাগবে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
আপনি আপনি নিজের জন্যই বলুন। আপনার নিজের একটা মানদণ্ড সেট করুন দিয়ে বলুন যে
মানে নিজের জন্য না।
হ্যাঁ।
আপনি জেগে জেগে আছেন কি?
আপনি একটা
আপনি আচ্ছা, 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 আচ্ছা। ঠিক আছে, ঠিক আছে। আপনার লাস্ট প্রশ্ন আমাদের কাছে এখানে।
হুম।
সাজ্জাদ ভাই মনে হয় কিছু প্রশ্ন করতে চাইবেন এখানে। আপনি কি অপরাধী নাকি আপনি নিরপরাধী? আপনি কি একজন ক্রিমিনাল নাকি আপনি একজন হুম?
এগুলো সব একই কোয়ালিটির প্রশ্ন। এগুলো সব একই ধরনের প্রশ্ন হচ্ছে।
হ্যাঁ, না উত্তরটা শুনতে চাই আপনি। আপনি কি একজন টেররিস্ট নাকি আপনি টেররিস্ট না?
টেররিস্টের সংজ্ঞা কি?
না সংজ্ঞা <unintelligible> আপনি নিশ্চিত নাকি 100% নিশ্চিত কি নিশ্চিত না বলুন আগে।
যে টেররাইজ করে। হ্যাঁ, যে টেররাইজ করে।
হুম।
আপনি কি টেররিস্ট?
না, না, আপনার সংজ্ঞা আমি বুঝতে পারিনি।
যে টেররাইজ করে। টেরর, টেরর, টেররিস্ট। হ্যাঁ।
সন্ত্রাস করে মানুষের।
সন্ত্রাসী। আপনি কি সন্ত্রাসী? আপনি কি সন্ত্রাসী?
আরে বাবারে! সন্ত্রাস এখন কি? তাহলে আমি আবার সন্ত্রাসের প্রশ্ন করব।
সন্ত্রাস আপনি জানেন না? আপনি আমাদের সঙ্গে কি আপনি আরবি ভাষায় কথা বলছেন নাকি বাংলায় বলছেন?
দাঁড়ান, দাঁড়ান মনসুর ভাই, আমি বলি যে সন্ত্রাসের সংজ্ঞা যাই হোক, আপনি তো সন্ত্রাসী কিনা, সন্ত্রাসী যে না এটা তো আপনি নিশ্চিত হতে পারবেন না আপনার কথা অনুসারে, তাই না?
আপনারা যে পর্যায়ের উত্তর ওইদিকে নিয়ে যাচ্ছেন, সেই পর্যায়ের উত্তরে তো এখানে হবে না। আপনারা চাচ্ছেন যে মাইনাস ইনফিনিটি প্লাস ইনফিনিটি এই কোয়ালিটির প্রশ্ন চলে যাচ্ছেন।
না, আপনি যে বলেছেন ডেইলি লাইফ এ সব জায়গায় হবে এরকম। আপনার তো তার মানে আপনার নীতি তো সব জায়গায় আপনি মানছেন না। তার মানে আপনার নীতি আপনি সব জায়গায় মানছেন না।
আমার নীতি আমি সব জায়গায় তো মানতে পারি না। আমি তো মানুষ, আমার জ্ঞান সীমাবদ্ধ।
হ্যাঁ। না, না ইচ্ছা করে মানছেন না আপনি যে। এটা হলো যে তার মানে আপনার বুদ্ধি দিয়ে আপনি মানছেন না।
না, ইচ্ছা করে মানছি না, কথা ভুল। আমি বলি আপনাকে, আমরা সাধারণ মানুষ।
তার মানে আপনি ইচ্ছা করে মানছেন এ ব্যাপারে আপনি নিশ্চিত?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আমি একটু একটু বলি।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ, আপনি কি ইচ্ছা করে মানছেন এটা নিশ্চিত আপনি তার মানে?
যখন হযরত
তার মানে এই ব্যাপারে তো নিশ্চিত হয়ে গেলেন আপনি দেখছেন যে আপনি ইচ্ছা করে মানছেন তা।
এই কথার পেছে কথা ঘুরাইলে আপনারা কথা বলে অভ্যস্ত।
ভাই, এই কোন কিছু যে নিশ্চিতভাবে জানা যায় না, এটা কি উনি নিশ্চিত?
এই যে উনার সাথে কয়েকদিন আগে কথা বলছিলাম। এই যে একই প্রশ্নই করছিল, হ্যাঁ?
হ্যাঁ, বিন্দু ভাই।
এই উত্তর দেন শুনি আমরা।
না, একই প্রশ্ন তো
হ্যাঁ।
ওই তো একই প্রশ্ন, ওই যে এত বড় পাথর কি তৈরি করতে পারবে?
কোন কিছু যে নিশ্চিতভাবে জানা যায় না, এটা এই ব্যাপারে কি আপনি নিশ্চিত কিনা?
এত বড় পাথর কি তৈরি করতে পারবে যেটা নিজেই তুলতে পারবে না বলেন?
আগে ওটার উত্তর দেন, তারপরে ওইখানে যাওয়া যাবে।
এই
যে কোন কিছু যে নিশ্চিতভাবে জানা যায় না এই সম্পর্কে আপনি নিশ্চিত কিনা?
আমাকে না, এই পরিমাণ উত্তর দেওয়ার মতো আমার জ্ঞান নাই।
ঠিক আছে ভাই। আপনি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার কাছে।